যুক্তরাষ্ট্র সম্প্রতি সেদেশে যাওয়ার জন্য H-1B ভিসার ফি বাড়িয়ে $1 লাখ নির্ধারণ করেছে। এরপরেই চীনের কে ভিসা নিয়ে আলোচনা শুরু হয়েছে। এবছর আগস্ট মাসে বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে প্রতিভাবান ব্যক্তিদের নিজের দেশে আমন্ত্রণ জানানোর জন্য কে ভিসা চালু করার ঘোষণা দিয়েছে চীন। দেশটির সরকারি সংবাদ সংস্থা সিনহুয়ার এক প্রতিবেদন অনুযায়ী এই ভিসা অক্টোবর থেকে দেওয়া শুরু হবে। যুক্তরাষ্ট্রে 1990 সাল থেকে H-1B visa ব্যবস্থা চালু হয়। বিজ্ঞান, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং ও অঙ্কশাস্ত্রের সঙ্গে জড়িত কুশলী কর্মীদেরই এই ভিসা দেওয়া হয়। সবথেকে বেশি সংখ্যায় H-1B visa ভারতীয়রাই পেয়ে এসেছেন এতদিন। তালিকায় এরপরে রয়েছেন চীনের নাগরিকরা। চীনের ইতিমধ্যে যে 12 ধরনের ভিসা চালু আছে তার থেকে কে ভিসা আলাদা। এই ভিসা নিয়ে চীনে যাওয়া ব্যক্তিকে দেশে প্রবেশ করা, সময়সীমা আর সেখানে বসবাস করার ক্ষেত্রে বেশি সুবিধা দেওয়া হবে। এই ভিসা নিয়ে চীনে যারা যাবেন তারা শিক্ষা, সংস্কৃতি এবং বিজ্ঞান ও প্রযুক্তি নিয়ে কাজ করতে পারবেন। একই সঙ্গে সেদেশে ব্যবসা ও শিল্প স্থাপনও করতে পারবেন তারা। তবে এই ভিসার সবথেকে বড় বিশেষত্ব হলো চীনের কোনো নিয়োগকর্তা বা প্রতিষ্ঠান থেকে আমন্ত্রণপত্র না পেলেও আবেদন করা যাবে। ভিসা দেওয়ার প্রক্রিয়াও সুবিধাজনক করা হচ্ছে। এই ভিসা পেতে গেলে চীনে কোনো চাকরির অফার না থাকলেও হবে, ওই দেশে গিয়ে কেউ চাকরি খুঁজে নিতে পারবেন। যেসব বিদেশি তরুণ তরুণী বিজ্ঞান, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং বা অঙ্কশাস্ত্রে চীন বা কোনো বিদেশি প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা উচ্চতর ডিগ্রি পেয়েছেন, তারাই এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে শিক্ষকতা বা গবেষণা করছেন এমন পেশাজীবীরাও এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। আবেদনকারীদের জন্য একটাই প্রয়োজনীয় বিষয়, কে ভিসার জন্য যে নির্দিষ্ট বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতার শর্ত পূরণ করতে হবে। সাম্প্রতিক তথ্যে দেখা যাচ্ছে, যতজনকে H-1B visa দেওয়া হয়েছে তার মধ্যে ভারতীয়রাই হলেন 71%, আর তারপরে 11.7% ভিসা পেয়েছেন চীনের নাগরিকরা। ভিসা ফি বাড়ানোর জন্য ক্ষতি হবে আমেরিকার, আর তার লাভ তুলবে এশিয়ার উন্নয়নশীল অর্থনীতিগুলো। চীনের জন্য এটা একটা সুযোগ, সেজন্যই তারা কে ভিসার উপরে জোর দিতে শুরু করেছে। Paris report, France.